এক হাজার হলো আঠারোশো টাকা, আঠারোশো টাকা বারোশো টাকা থাকে প্রতি বান্ডিলে, বারোশো বারোশো দাম হলো আঠারোশো টাকা।
হাজার বারো ছড়া আঠারোশো টাকা।
হ্যাঁ, এটা আপনার পাঁচটা কালার হবে।
আচ্ছা, পাঁচটা কালার হবে।
হ্যাঁ, ঠিক আছে।
এই যে দেখেন চমৎকার কালেকশন ভাইদের কাছে। হ্যাঁ, তা
তারপর আপনার যারা দুই তারা নিতেছে এক কালার, এই যে দুই তারা এক কালার আছে একশো দশ টাকা করে ছড়া।
এক কালার, পাঁচটা কালার হবে।
হ্যাঁ, পাঁচটা কালার আছে, এটা একশো দশ টাকা করে দুই তার একটা।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আপনার তিন তার একটা যারা নিতেছে, তিন তার, হ্যাঁ তিন তার আছে, দুই তার আছে, এক তার আছে।
এটা তিন তার। হ্যাঁ,
যারা অর্ডার করবেন তারা নিবেন অবশ্যই। এই যে এটা হলো লাল, ঠিক আছে।
এ লাল। হ্যাঁ, এটা কত ভাই?
হ্যাঁ, আপনার তিনশো টাকা করে এগুলো, আশি ফিট লম্বা, সব আশি ফিট লম্বা।
এটা কত ফিট লম্বা? আশি ফিট লম্বা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নুরুল টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুধু আমন্ত্রণ, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, অভিনন্দন। দর্শক আপনারা দেখছেন একবারে জনপ্রিয় এই যে বাবু ভাই, দেখেন বাবু ভাইয়ের দোকানের কিন্তু অনেক দিন ধরে ভিডিও করি। আপনারা হিউজ কিন্তু এই দোকানের থেকে লাইটিং কালেকশনগুলো নিতে পারেন। যারা আসলে ডেকোরেশনের ব্যবসা করেন, বিয়ে বাড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার কাছে এই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। যারা এই ধরনের ব্যবসা করতে চাচ্ছে তারা যেন আসলে ব্যবসাটা করতে পারে, একটা সঠিক সন্ধান পেয়ে মানে কোথা থেকে আসলে সর্বনিম্ন একটা প্রাইজে এগুলো সংগ্রহ করবে। আপনারা অবশ্যই যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখেন শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, আর একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন এই ভিডিওটি কেমন হলো। আর দর্শক মানে কম টাকা যদি ব্যবসা কেউ করতে চান তাহলে কিন্তু এই ব্যবসাটা একবারে খুবই লাভজনক। এই ব্যবসাটা কিন্তু মোটামুটি লসবিহীন একটা ব্যবসা বললেই চলে। তা দর্শক কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন ভাই?
আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি ভাই। তা দর্শকের উদ্দেশ্যে ভাই এই ব্যবসাটা কিভাবে শুরু করবে একটু বলবেন?
ভাই আমি দর্শকদের বলছি, যারা নতুন ব্যবসা করবে তারা অবশ্যই এটা ব্যবসাটা করলে লাভবান হবে, কারণ এটা আপনার একবার ভাড়া দিলে, একবার কিনে নিলে দশবার ভাড়া দেওয়া যায়।
জি জি, একবার কিনলে দশ বার ভাড়া দেওয়া যায়।
জি অবশ্যই ভাড়া দেওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা আপনার সারা বাংলাদেশে মানুষ এটা এখন বর্তমানে জানে লাইটিং এর ব্যবসাটা কিরকম, ঠিক আছে।
জি জি, আচ্ছা, এই ব্যবসা লস নাই মোটামুটি বললে চলে।
যারা হ্যাঁ কোনো লস নেই কা, এটা কোনো পচবো না গলবো না, কোনো কিছু হবে না।
জি জি, নষ্ট হবে না।
হ্যাঁ জি ঠিক আছে।
আচ্ছা, তা দর্শক সরাসরি এই দোকানে আসতে চাইলে আপনারা সিয়াম লাইটিং এন্ড ইলেট্রনিক, আরিফ হোসেন বাবু, ফোন নাম্বার দুইটা দেখছেন, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দোকান নং নয়, নিচ নিচতলা, নবাবপুর, ঢাকা বারোশো তিন। এই অ্যাড্রেসে সরাসরি আসলে আপনারা এই ধরনের কিন্তু ঝাড়বাতি, বিভিন্ন ধরনের লাইটিং, তারপরে সাইনবোর্ড, মসজিদের যে সময়সূচি, এই ধরনের কালেকশনগুলো, পারগান, বিভিন্ন ধরনের পারগান, এই যে দেখছেন ধোয়া মেশিন, মেটাল, এই ধরনের এভেলেবেল ভাইদের কাছে কিন্তু কালেকশন আছে।
পারগান, ধোয়া মেশিন, মেটাল, সাইনবোর্ড।
আপনারা এখান থেকে নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন, ব্যবসাটা শুরু করতে পারবেন। তা ভাই প্রথম কি দেখাবেন ভাই বাবু ভাই?
প্রথম ভাই এই যে আপনাদের দেখাবো একতারা ছড়া, এই যে দেখেন একতারা ছড়া, ঠিক আছে।
একতারে ছড়া। আচ্ছা,
এটা আপনার পাঁচটা কালার আছে, সাদা, গোল্ডেন, সবুজ, লাল, ব্লু।
হ্যাঁ, জি জি জি, ওরে ভাই সাজানো আছে বানায়।
এই যে দেখেন আমাদের এখানে বানানো আছে সব কালার, ঠিক আছে? হ্যাঁ সাজানো আছে, ঠিক আছে, নিতে পারেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ চমৎকার চমৎকার।
এগুলো আপনার এক এক হাজার হলো আঠারোশো টাকা, আঠারোশো টাকা বারোশো টাকা থাকে প্রতি বান্ডিলে, বারোশো বারোশো দাম হলো আঠারোশো টাকা।
হাজার বারো ছড়া আঠারোশো টাকা।
হ্যাঁ এটা আপনার পাঁচটা কালার হবে।
আচ্ছা পাঁচটা কালার হবে, একটু জ্বালাই দেখানো যায় ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো। তারপর দুই তারও আছে, তিন তার আছে, আমি আস্তে আস্তে সব দেখাচ্ছি আপনারা দেখেন।
আচ্ছা দুই তারেরও আছে।
এই যে দেখেন, এই যে আমি প্রথম আপনারা দেখাচ্ছি একতার একটা।
আচ্ছা আচ্ছা একটু দেখান। হুম
হ্যাঁ যে একতার এটা হলো লাল, এটা আপনার হলো আঠারোশো টাকা হাজার, যে নেবে আঠারোশো টাকা হাজার।
জি জি হুম আঠারোশো টাকা হাজার লালটা।
হ্যাঁ জি লালটা এই যে দেখেন, ঠিক আছে।
ওরে ভাই চমৎকার একটা কালেকশন দেখছেন।
হুম ঠিক আছে।
হ্যাঁ এটা কত পরে ছড়া?
তারপরে একশো পঞ্চাশ টাকা করে ছড়া পড়ে ভাই।
কত পরে ভাই? একশো পঞ্চাশ টাকা ছড়া।
হ্যাঁ তারপরে আছে এই যে ব্লু কালার দেখেন, এই যে ব্লু কালার, জি এটা হলো ব্লু কালার, জি এটা একশো পঞ্চাশ টাকা, আশি ফিট লম্বা, আশি ফিট, জি আশি ফিট লম্বা, ঠিক আছে।
হুম এটা হলো ব্লু করা, এটাও একশো পঞ্চাশ টাকা। এটা কত মিটার লম্বা দাদা? আশি ফিট। হ্যাঁ আচ্ছা হুম চমৎকার চমৎকার কালেকশন দেখবেন এখন আপনারা।
তারপরে আবার তারপরে আছে আপনার হলো সবুজ, এই যে দেখেন সবুজ, এটা হলো সবুজ কালার, জি সবুজ কালার, ঠিক আছে।
হুম সবুজ কালার, এই যে দেখেন চমৎকার কালেকশন, এটাও একশো পঞ্চাশ টাকা।
তারপর আছে হলো গোলাপি কালার, জি তারপর আছে গোলাপি কালার, এই যে দেখেন, জি জি এটা সব একশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা হাজার, এই যে বান্ডিল হলো আঠারোশো টাকা, ঠিক আছে।
হুম গোলাপি কালার, এটা কত ভাই? একশো পঞ্চাশ। হ্যাঁ বান্ডিল, পুরো বান্ডিল নিতে হবে।
আপনি খুচরা যারা যেখানে একটা হ্যাঁ এই তারপর আপনি যারা টু কালার নিতেছে, যে টু কালার চল্লিশ ফিট লম্বা এটা, এটা one colour two colour, হ্যাঁ এটা টু কালার, জি চল্লিশ ফিট লম্বা এটা।
হ্যাঁ হ্যাঁ জি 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 এটা হলো two colour. হ্যাঁ চল্লিশ ফিট লম্বা। আচ্ছা আচ্ছা এটা কত ভাই?
এটা হলো আপনার হলো মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি এটা লাল ব্লু আছে, এই যে দেখেন আমি দুইটা কালার দেখেন, হ্যাঁ লাল ব্লু আছে, এটা লাল সবুজ, এটা লাল ব্লু, ঠিক আছে।
আচ্ছা লাল ব্লু আছে, হ্যাঁ এই যে লাল ব্লু দেখেন, ও চমৎকার ভাই। কত ভাই?
এটা হলো একশো তিরিশ টাকা করে মাত্র।
একশো তিরিশ টাকা লাল ব্লু।
হ্যাঁ যারা আবার যারা ষাট ফিট নেবে তাদের জন্য আবার বড় ষাট ফিট নেবেন একশো পঞ্চাশ টাকা, বিশ টাকা বেশি।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা ষাট ফিটও আছে। হ্যাঁ টু কালারের, এটা কত?
হ্যাঁ জি এটা ষাট ফিট, এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা মাত্র।
একশো পঞ্চাশ টাকা না?
জি জি তারপরে যারা আপনার আশি ফিট নেবে, আশি ফিট, আশি ফিট যারা নেবে যান আশি ফিট আছে এটা তিন তার, হ্যাঁ তিন তার আশি ফিট, হ্যাঁ তিন কালারের তিন তার আশি ফিট, এটা তিনশো পঞ্চাশ টাকা ছড়া, তিন তার তিনশো পঞ্চাশ টাকা করে ছড়া, আশি ফিট লম্বা।
চমৎকার চমৎকার কালেকশন। এটা হলো আশি ফিট। হ্যাঁ টু কালারের, টু কালার। হুম তিন তার এটা। হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা ছড়া, আশি ফিট লম্বা।
জি এটা লাল সবুজ আছে, লাল ব্লু আছে, যে লাল ব্লু হলো এটা, যে এটা হলো লাল ব্লু, ঠিক আছে।
এটা লাল ব্লু, এই যে দেখেন চমৎকার কালেকশন ভাইদের কাছে। হ্যাঁ তা
তারপর আপনারা যারা দুই তারা নিতেছে এক কালার, এই যে দুই তার এক কালার আছে একশো দশ টাকা করে ছড়া, হ্যাঁ পাঁচটা কালার আছে এটা, একশো দশ টাকা করে দুই তার একটা।
এক কালার, পাঁচটা কালার হবে। হ্যাঁ আচ্ছা
তারপর আপনার তিন তার একটা যারা নিতেছে, তিন তার, হ্যাঁ তিন তার আছে, দুই তার আছে, এক তার আছে, যারা অর্ডার করবেন তারা নিবেন অবশ্যই।
এটা তিন তার। হ্যাঁ
এই দেখেন এটা হলো লাল, ঠিক আছে।
এ লাল। হ্যাঁ এটা কত ভাই?
হ্যাঁ আপনার তিনশো টাকা করে এগুলো, আশি ফিট লম্বা, সব আশি ফিট লম্বা।
এটা কত ফিট লম্বা? আশি ফিট লম্বা। হ্যাঁ এটা ব্লু কালার, সবুজ কালার, ওরে ভাই সব কালারই আছে আপনার কাছে।
জি এই যে এটা হলো দেখেন এই যে ব্লু কালার, জি তারপর আছে সবুজ কালার, এই তারপর আছে গোল্ডেন কালার, হুম দেখায় আপনার জি ভাই দেখেন, আপনার দেখেন এই যে গোল্ডেন কালার, তারপর আছে আপনার সাদা কালার,
হ্যাঁ গোল্ডেন। হ্যাঁ রে ভাই এত কালার ভাই। হ্যাঁ এই যে দেখেন সাদা কালার, ওরে ভাই চমৎকার।
ঠিক আছে। এ দুই তার এক তার তিন তার তিনোটাই দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা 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 কত করে ভাই এগুলো?
এই যে দেখেন এগুলো আপনার সব হলো তিনশো টাকা পিস, আশি ফিট লম্বা।
তিনশো টাকা পিস, আশি ফিট লম্বা।
হ্যাঁ আর দুই তারা নিলে হলো একশো দশ টাকা করে, একশো ষাটটা বাতি আছে, ষাটটা বাতি থাকে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ সরা সরা আছে কটা ভাই বাতি? একশো ষাটটা বাতি আছে না? চমৎকার চমৎকার ভাই। জি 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 হ্যাঁ
এখানে সাদা, গোল্ডেন, সবুজ, ব্লু, লাল, আর একটা কালার আছে গোলাপি, মোট ছটা কালার আছে।
গোলাপি কালারও আছে। হ্যাঁ আচ্ছা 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 জি ভাই।
হ্যাঁ ছটা কালার আছে, আমি পাঁচটা কালার আপনার জানা দেখাবো, দেখালাম।
আচ্ছা ভাই আমি যদি এইরকম ভাই ঝাড়বাতি বানাইতে চাই বাসা ভাই, এরকম আপনার কাছ থেকে যদি আলাদা আলাদা নিয়ে, হ্যাঁ তাহলে কি বানানো যাবে সম্ভব?
হুম হ্যাঁ অবশ্যই বানানো নিতে পারবেন। আপনি আপনি দেখেন এখানে বাতি আছে, দেখেন এই যে শুধু আলগা বাতি আমাদের কাছে এই যে প্যাকেট, এগুলো পাঁচটা কালার কালার আছে, ছটা কালার আছে।
তাহলে কিরকম টাকা সেভ হইতে পারে ভাই? হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে বাতি দেখেন, এই যে প্যাকেট, এই যে প্যাকেটের দাম হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা হাজার, তিনশো পঞ্চাশ টাকা হাজার।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা হলো মাত্র সত্তর টাকা হাজার বুটা, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা হলো আপনার একশো দশ টাকা হাজার হোল্ডার।
একশো দশ টাকা হাজার।
এই যে আমার কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, ইউজ পরিমাণ কালেকশন হোল্ডার ভিতরে আছে, সব আছে, ঠিক আছে।
হুম, ওরে ভাই, হ্যাঁ জি জি। এগুলো আলাদা আলাদা নিলে আপনার কিরকম টাকা সেভ হতে পারে?
পাঁচশো পাঁচশো টাকা সেভ হবে জি আপনার বানালে।
এরকম যদি বানাই পাঁচ ছশো টাকা সেভ হবে। ভাই আমার একটা বিয়া বাড়ি সাজামো, পাঁচতলা একটা বিল্ডিং, হ্যাঁ সাজাতে কি কি লাগবে ভাই?
হ্যাঁ, একটা মেশিন লাগে, মেশিন, একটা মেশিন লাগবে।
একটা মেশিন দরকার হবে। এই যে মেশিনগুলো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
হ্যাঁ, এই মেশিনগুলো লাগবে। হ্যাঁ, এগুলো আপনার বিভিন্ন রেটের আছে, চারশো পঞ্চাশ টাকা আছে, সাতশো পঞ্চাশ টাকা আছে, আঠারো বারোশো পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা এটা কত ভাই?
সাত খেলা, বত্রিশ খেলা, তিন খেলা, পাঁচ খেলা, চারটা মডেল আছে। এটা সাত খেলা, বত্রিশ খেলা ভাই, যে বত্রিশ খেলা, এটা বারোশো টাকা আছে, সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এটা বত্রিশ খেলা, এটা কত এর দাম? বারোশো টাকা না? চারশো পঞ্চাশ টাকা সাজাইতে পারবে পাঁচতলা একটা বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, সব ধরনের ফারগানই আছে না?
তারপর আপনার মিনি পারগান আছে দেখেন, আমাদের কাছে মিনি পারগান, ছোটো পারগান আছে, যারা পারগান নিতেছে ছোটো, হ্যাঁ সব ধরনের পারগান আছে।
হুম হ্যাঁ, এটা হলো মিনি ফারগান।
যে আমি আপনাদের দেখাই, যে পারগান যারা নিতেছে, এটা হলো মিনি পারগান, এটা ষাট টাকা কালার হয়ে যায় দেখেন, ষাট টাকা কালার।
এটা কয়টা কালার দেয় ভাই? ষাটটা কালার দেবে না? এই যে দেখেন আলো ভালো। হ্যাঁ আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা শুধু।
হ্যাঁ তেরোশো টাকা,
যারা আপনার ওই যে একবারে হাই কোয়ালিটি মাল নিতেছে দেখেন, যারা হাই কোয়ালিটি, হ্যাঁ যারা একবার হাই কোয়ালিটি, যারা বড় বড় ইভেন্টে বিয়ে বাড়িতে নিতেছে তাদের জন্য হলো এটা এই মালটা, ঠিক আছে।
একবারে হাই কোয়ালিটি। হ্যাঁ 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 জি,
দেখেন এটা হলো আপনার হলো এম এক্স এর অরিজিনালটা, হ্যাঁ অরিজিনালটা একবারে, এই দেখেন এটা ষাট টাকা দেবে, এটা একবার হাই কোয়ালিটি ভাই, পুরো একটা স্টেজ কাভার করবে, একটা মারলে পুরো একটা স্টেজ কাভার।
একবার অরিজিনালটা না? ওরে ভাই কয়টা কালার দেবে ভাই? এত আলো কা ভাই, পুরো একটা স্টেজ কভার করবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা এটা পড়বে চার হাজার টাকা। এই যে হলো এম এক্স এর সিয়াম, এই যে দেখেন এই মালটা এখন বাংলাদেশের অল জায়গায় চলতেছে।
চার হাজার টাকা। অল জায়গায় চলতেছে না?
হ্যাঁ এই যে সিয়াম খোদা করে লেখা এম এক্স এর অরিজিনাল, এই যে এখানে দেখে নেবেন।
একবার আপনার দোকানের নামে না?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, চমৎকার একটা কালেকশন,
তারপর আপনার যারা একটু নর্মাল নিতেছে, এই যে সেভেন স্টার, যারা একটু নর্মাল নিতেছে, হ্যাঁ সেভেন স্টার, সেভেন স্টার, ঠিক আছে, এটা একটু নর্মাল।
সেভেন স্টার। হুম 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 জি, এটা একটু নর্মাল না?
হ্যাঁ এটা নিলে আপনার, এটাও ষাট টাকা L P C zero zero seven big ডিপারের মাল এটা, ঠিক আছে।
হুম, এটা কটা কালার দেয় ভাই? আচ্ছা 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 আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা না?
এটা আপনার হলো পঁয়ত্রিশশো টাকা। আবার এখানে কপি মাল আছে স্টিকারওয়ালা, ওইটা আবার নিয়ে না, ওইটা বত্রিশশো তেত্রিশশো টাকা পাওয়া যায় বাজারে, ঠিক আছে।
জি জি জি, হ্যাঁ
তারপরে যে এম এক্স এর যারা কম দামি খোঁজে, যারা এম এক্স এর অরিজিনাল কম দামি হাতে লাগাতে এগুলো নিতে পারো কম দামি, এগুলো মাত্র বত্রিশশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বত্রিশশো টাকা না?
জি, আবার কেউ প্রতারিত হয় যে এম এক্স এর মাল বত্রিশশো টাকা পায়, আমরা চার হাজার টাকা বলেন কি, সেই জন্য এটাও আমরা রাখছি যে এম এক্স, এটা হলো হাতে লেখা, ঠিক আছে।
হ্যাঁ, ও আচ্ছা, এটা হাতে লেখা না?
হ্যাঁ এটা আলো কম দেখতে পাচ্ছেন না,
আলো কমে যে দেখেন, হ্যাঁ আলো কম। এটা কত ভাই?
এটা আপনার হলো বত্রিশশো টাকা শুধু, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা না? কমে চার হাজার টাকা, কমে বত্রিশশো টাকা, এক বা আটশো টাকা ব্যবধান।
হ্যাঁ হ্যাঁ আটশো টাকা নাই।
হ্যাঁ
তারপর আপনার এই যে দেখেন, এটা হলো আপনার হলো আছে হলো একটা এমপি থ্রি বল, এমপি থ্রি বল, এটা ষাটটা কালার দেয় ভাই, দেখেন ষাটটা কালার, ব্লুটুথ সিস্টেম, পেন্টের সিস্টেম, গান বাজবে, ঠিক আছে।
হুম, এমপি থ্রি বল না? ষাটটা কালার দেবে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, জি জি জি, হুম, সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা সাতশো পঞ্চাশ টাকা মাত্র, সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, হুম
তারপর মিনি আগুন দেখো আপনি। তারপর আপনার এই যে দেখেন মিনি আগুন, যারা আগুন নিতে চায়, এটা হলো আপনার এগারোশো টাকা পিস।
হুম হুম আচ্ছা,
পূজা আসতে সামনে এগুলো সবচেয়ে হট আইটেম, এই সব জায়গায় চলবে এটা।
হোটেল বা বাসা বাড়ির সামনে এগুলো সাজায় রাখা যায়।
হ্যাঁ মিডিয়া এটা আপনার পড়বে মাত্র এগারোশো টাকা।
এগুলো কত ভাই?
জি এগারোশো টাকা।
এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
তারপর আপনার এই যে দেখেন সীমার লেজার দেখে আপনার একটা আনকমন লেজার, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ হুম
এগুলো আপনার লেজার অনেক আট দশটা মডেল আছে, এতটুকু আর দেখানো যাবে না, কিছু কিছু আপনারা দেখাই আমি।
না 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 হ্যাঁ
যারা চায় তারা নিতে চায় তারা এই দেখেন, এটা সীমার লেজার, এটা সুন্দর লেজার।
আচ্ছা, এটা কটা কালার দেয় ভাই?
এটা ভাই আপনার দুইটা কালার তিনটা কালার আছে, এটা বারোটা ডিজাইন হবে।
তিনটা কালার না?
এই যে দেখেন ডিজাইন কত বড় দেখছেন?
বারোটা ডিজাইন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা সীমার লেজার প্লাস হলো আপনার ইয়া সূর্য লেজার, বল লেজার।
সূর্য লেজার, বল লেজার।
হ্যাঁ এটা আপনার রিমোট আছে সাথে, যে রিমোট আছে।
হ্যাঁ রিমোটও আছে, রিমোট কন্ট্রোল। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ তারপরে যে বল লেজার দেখেন একটা, এটা এটা অনেক আলো বেশি, মালও ভালো, টিকসই বেশি।
ওরে ভাই
এই যে দেখেন এটা আলো অনেক বেশি মাল, দেখেন আপনি।
এটা আলো বেশি না?
জি এটা অনেক আলো বেশি দেখেন।
ওরে ভাই এটা কটা কালার দেয় ভাই?
এটা আপনার হলো তিনটা কালার দিবে, বারোটা ডিজাইন দিবে, বল প্লাস হলো লেজার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা, এটা কত ভাই?
এটাও রিমোট আছে সাথে, আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। একই রেট পঁয়ত্রিশশো টাকা দুইটা। হ্যাঁ যারা আবার কম দামে নিতে চায় দেখেন এই যে কম দামি আছে,
পঁয়ত্রিশশো টাকা না? আচ্ছা হুম জি,
কম দামি আছে, এই যে দেখেন এটা মাত্র হলো বাইশশো টাকা সূর্য লেজার।
বাইশশো টাকা না?
হ্যাঁ বাইশশো টাকা।
ওরে ভাই এটা কম দামে। হ্যাঁ এটা হলো বাইশশো টাকা।
হ্যাঁ এটা কম দামি বাইশশো টাকা। আবার সাতশো পঞ্চাশ টাকা একটা আছে আবার, একবার যারা একবার নর্মাল।
সাতশো পঞ্চাশ টাকাও আছে।
হয় যে বিন্দু লেজার ফুড ডিজাইন, যারা নেয় বিন্দু ফুড ডিজাইন এগুলো হয় যে এই যে হ্যাঁ
কি কন, বিন্দু লেজার না? আচ্ছা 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 আচ্ছা, জ্বালাইতে হবে না ভাই। হ্যাঁ এটা এটা কত?
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটি কম দামি ওয়ান পিন।
আচ্ছা আচ্ছা জি হ্যাঁ
আর যারা একবার হাই কোয়ালিটি নিবে, এই যে দেখেন হাই কোয়ালিটি মাল নিবে যারা, এই যে আট জিবি আছে, হ্যাঁ এই যে আট জিবি, এটা অনেক দূরে যাবো পরে ভাই, একশো মিটার দূরে যাবো, একটা পুরো স্টেজ কভার করবে।
আট জিবি না? ওরে ভাই এটা কত মিটার দূরে যাবে ভাই? পুরো একটা স্পেস কভার করবে ভাই?
দেখেন না কালার দেখেন, ছ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত ভাই? ছয় হাজার টাকা।
জি ছ হাজার।
মাশাল্লাহ, সেই একটা কালেকশন ভাই। আর কম?
তারপর আপনার যারা ফোর প্রিন্টের উপর নিতে চায় অনেক কিছু আছে দেখতে পারবেন, নিতে পারবেন, ঠিক আছে?
হুম জি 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 হুম
আবার আপনার আমাদের কাছে আরো অনেক আইটেম আছে দেখতে পাচ্ছেন, দেয় আপনাদের।
জি জি ভাই হুম
যেমন আপনার এই যে ধোঁয়া মেশিন আছে দেখেন, এই যে ধোঁয়া মেশিন আছে, তারপর যে ডিএমএক্স আছে, হ্যাঁ এই যে এটা হলো পনেরোশো ওয়াট, এটা হলো নয়শো ওয়াট, এটা চার হাজার টাকা, এটা হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
এই যে দুয়া মেশিন, এটা কয় অর্ডার? এই নয় শর্ট কত? হুম সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আবার যে পারগান চালাবে দেন ডিএমএক্স এর দুশো চল্লিশ, হ্যাঁ ডিএমএক্স আছে যারা নিতে চাইবে, ঠিক আছে?
ও ডিমেক্স আছে। ওরে ভাই হ্যাঁ
দেন এই যে ডিএমএক্স এটা দুশো চল্লিশ আছে, পাঁচশো বারো আছে, দুটোই আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত ভাই?
পাঁচশো বারো হলো পঁচিশশো টাকা, আর দুশো চল্লিশ হলো আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি তারপর আপনার দেখেন দেখতে পাচ্ছেন একশো আট মেটাল এসএমডি, এটা এটা অনেক আলো হয় কিন্তু ওয়াটার প্রুফ সম্পূর্ণ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওয়াটারপ্রুফ।
হ্যাঁ ঠিক আছে, এটা আপনার পড়বে ষোলোশো টাকা।
আচ্ছা
আর এটা কম দামে আছে একটু, যারা নিতে চাইবে এটা আপনার পড়বে তেরোশো টাকা। হ্যাঁ তারপরে একটা আছে এক বছরের গ্যারান্টি, হ্যাঁ সত্তর ওয়াট অরিজিনাল মাল, এক বছরের গ্যারান্টি এগারোশো টাকা।
তেরোশো টাকা। হ্যাঁ জি এগারোশো টাকা।
হ্যাঁ তারপর আপনার যারা আরো কম দামে নিতে চাই দেন, এটি চায়না একটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, বাংলাটা আছে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ
এটা বাংলা হলো পাতলাটা, এটা পাতলা, হুম আর এটা হলো চায়না।
হ্যাঁ বাংলা এটা পাতলা, এটা এটা বাংলা। হ্যাঁ এটা চায়না।
হ্যাঁ এটা হলো আপনার চারশো পঞ্চাশ, এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
আর যারা পঞ্চাশ ওয়াট নিতে চায় দেন এই যে পঞ্চাশ ওয়াট, এটা তিনশো পঞ্চাশ একটা আছে, দুইশো আশি একটা আছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ চমৎকার চমৎকার কালেকশন। এই ভাই এই যে আমি ইয়ে দেখছি, এই শুভ বিবাহ, এগুলো কত ভাই?
তারপরে এই যে সুই বোর্ড আছে আপনার, এগুলো আপনার বারোশো টাকা। যে আর ছোটো আছে হলো তিন চারশো টাকা আছে, ছয়শো পঞ্চাশ টাকা আছে, তিনটা মডেল আছে।
বারোশো টাকা। আচ্ছা এই যে ঘড়ি দেখছি ভাই, বারবার সহকারে।
হ্যাঁ ঘড়ি বাই ডেট বার সহ এটা আপনার পঁচিশশো টাকা পড়বে।
আচ্ছা আর এই এই আছে
এটা পড়বে হলো আপনার মাত্র চোদ্দোশো টাকা।
সদস্য। এ ভাই এই যে এই যে নাম লেখছে দেখছি, হ্যাঁ এটা কি আমার নাম লিখতে পারবো?
হুম, এটা আমার, হ্যাঁ এটা আপনার নামে, জি এখনই লিখতে পারবেন আপনার নুরুল টিভি।
নুরুল টিভি এখন যদি লেখি, হ্যাঁ লিখে দিতে পারবেন?
এই যে আমার হ্যাঁ অবশ্যই লিখতে পারবো, মাত্র দুই মিনিট পাঁচ মিনিট লাগবে।
কয় মিনিট লাগবে? দুই মিনিটে পারবেন।
হ্যাঁ দুই মিনিট পারবো।
পার স্কোয়ার ফিট কত এটা ভাই?
এটা আপনার পনেরোশো টাকা স্কোয়ার ফিট পড়ে। জি পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, তারপরে কি ভাই দেখুন?
তারপর আপনি যারা এফএনডি নিবো দেখেন, এফএনডি এফএনডি নিতে পারে।
হুম, এফ এন্ড
তারপর আপনার এসিডিসি লাইট আছে দেখেন, এসিডিসি কারেন্ট গেলে আসলে ডিজে লাইট আছে, ঠিক আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার ওই যে ফিতা লাইট আছে আমাদের কাছে দেখেন, যে ফিতা লাইট, যে ফিতা লাইট,
আচ্ছা জি হুম ফিতা এই পান ফিতা লাইট কত ভাই?
এই যে ফিতা, ফিতা লাইট আপনার হলো একশো পঞ্চাশ টাকা মিটার এখন ভালোটা, আর কম দামিটা হলো একশো তিরিশ টাকা।
একশো পঞ্চাশ টাকা মিটার। আচ্ছা, পানুস কত করে ভাই?
মানুষ এটা একশো পঞ্চাশ, এটা হলো একশো চল্লিশ, এটা হলো দুইশো, এটা হলো একশো আশি, এটা হলো দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা জি হ্যাঁ
আবার আপনি এই যে আড়াইশো মিটার সরা দেখেন, এই যে সাদা কালার, এটা আপনার পনেরোশো টাকা করে, আঠারোশো টাকা বেশি, আমি রেট কমা দিচ্ছি পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ঠিক আছে।
জি
টু কালার হলো ষোলোশো টাকা পড়বে, আর বাদ বাকি পনেরোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে এখানে আছে দেখেন আড়াইশো ফিট, এটি সব আঠারোশো টাকা করে।
এ আঠারোশো করে না?
জি জি আঠারোশো টাকা।
আচ্ছা, আর এই যে এখানে দেখছি বিয়ে বাড়ি গেট, এগুলো কত ভাই?
এই বিয়ে বাড়ি গেট আপনার লাগা যাবে হলো ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ ছ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
তার মধ্যে নামাজের সময় আছে, নামাজের সময়
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার হলো সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার।
হ্যাঁ সাত হাজার।
হ্যাঁ এই যে এটা হলো ছ হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ তারপর এখানেও আছে, ওই যে দেখেন, ঠিক আছে।
চমৎকার, হ্যাঁ চমৎকার চমৎকার কালেকশন আছে। অবশ্যই কিন্তু আপনারা দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে, যোগাযোগ করে এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন। ভাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
ভাই দর্শকের উদ্দেশ্যে আমার এতটুকু বলা, যারা আপনারা ব্যবসা করতেছেন তারা প্রতারিত হবে না।
হুম
অনেকজন বলে যে ভাই আমরা ভিডিও দেখে আইসা প্রতারিত হই, ঠিক আছে, রেট কম দেয় এই দেয়।
জি হুম
আপনি আইসা সরাসরি দেখবেন যে কাজে আর কথা মিল আছে কিনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম
আপনার সততা ব্যবসা, আপনার ভিডিও তো আপনার তো অনেকদিন ধরে ভিডিও করেন, প্রায় দু তিন বছর ধরে আপনি জানেনই, ঠিক আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই দর্শক আপনারা এই ধরনের যারা কালেকশনগুলো করতেছেন অবশ্যই দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ধরনের কালেকশনগুলো করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।